Hello everyone. Good morning everyone. A very good morning to all of you. আজকের যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একদম S S C M T S two thousand twenty four কে নিয়ে। যে হেডিংটা আমাদের আছে থাম্বনেলে, সেখানে লেখা আছে কি তাড়াতাড়ি জব চাই। তো তোমাদের অবভিয়াসলি মনে হতেই পারে যে কোন এমন চাকরি যে আমাদেরকে সিক্স মান্থস এর মধ্যে বা সেভেন মান্থস এর মধ্যে একটা রিক্রুটমেন্ট প্রদান করবে এবং আমরা একটা সিলেকশনের দিকে এগিয়ে যাব এবং আমরা এই যে জীবন অতিবাহিত করছি একটা বেকার যুবক যুবতীর জীবন, সেখান থেকে মুক্তি পেয়ে আমরা একটা প্ল্যাটফর্ম পাবো। তো তার জন্য হচ্ছে mts সব থেকে একটা অ্যাপ্রোপ্রিয়েট জব, যেটা সমস্ত দিক থেকে অ্যাপ্রোপ্রিয়েট তোমাদের কাছে, তোমরা যেটা চাইছো। বিশ্বাস করবে না যে তোমরা এটা হয়তো সবকিছু হয়তো নোটিফিকেশনসটা ডিটেলে পড়োনি, যদি ডিটেলে পড়তে তাহলে কিন্তু তোমরা বুঝতে পারতে এই জবটার পার্সপেক্টিভ কত বেশি, কত বেশি, কত বেশি। আমি দেখো থাম্বনেলেই বলেছি যে শুধুমাত্র লিখে দেবেন যে টেন্থ পাস, তার মানে সত্যি সত্যি মাধ্যমিক পাসের একটা এক্সামিনেশন। এটা মাধ্যমিক পাসের একটা এক্সামিনেশন যেখানে ছ থেকে সাত মাসের মধ্যে সিলেকশন পাচ্ছ তুমি প্রতি বছর, প্রতি বছর, প্রতি বছর, এবং যার জন্য তোমাকে অপেক্ষা করে থাকতে হবে না পাঁচ বছর কিংবা ছ বছর কিংবা সাত বছর কিংবা কবে এক্সামিনেশন আসবে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পড়ার আগেই ক্যালেন্ডার প্রকাশিত হয়ে গেছে এবং সেই ক্যালেন্ডারে অলরেডি উল্লেখিত হয়ে গেছে যে মে মাসের মে মাসের সাত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং সিক্স জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। ঠিক আছে? তো যাই হোক না কেন, এই সমস্ত কিছু নিয়ে আজকে তোমাদের সাথে একটু ডিটেল আলোচনা করব যে কিভাবে প্রিপারেশন নেওয়া যায় বা কখন ফর্ম ফিল আপ হবে এবং এই চাকরির পার্সপেক্টিভ কি, কোথায় কোথায় পোস্টিং হয় এবং সবকিছু নিয়ে ডিটেলসে একটা আলোচনা তোমাদের সাথে। আমি Gautam sir, testbook super coaching Bangla তরফ থেকে তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে একটা অসাধারণ একটা নোটিফিকেশন, যেখান থেকে তোমরা নিজেদের জীবন গড়তে পারবে। সবাই ক্লাসটাকে লাইক করে দাও, সবাই ক্লাসটাকে লাইক করে দাও সবাই, যাতে সবাই বুঝতে পারে যে এরকম একটা ক্লাস হঠাৎ করে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, শুধুমাত্র এইটুকু তোমাদেরকে অ্যানাউন্স করার জন্য যে আজ থেকে না হলেও আগামীকাল থেকে শুরু করো S S C M T S two thousand twenty four এর জন্য পড়াশোনা। এখানে যে জিনিসগুলোকে নিয়ে কথা বলবো সেই জিনিসগুলোকে আমি অলরেডি হাইলাইটেড করে দিয়েছি। Age, qualifications, post, syllabus, salary, when does it commence, অর্থাৎ কখন এক্সামিনেশনটা হতে চলেছে। তো দেখো, প্রথম জিনিস হচ্ছে আমি এজ নিয়ে কথা বলবো।
সেটা হচ্ছে আর কিচ্ছু না, এজের ক্ষেত্রে আমাদের সব থেকে যেটা, এক সেকেন্ড দাঁড়াও, দেখ এজ কত হতে হবে না, যদি আমি জেনারেল কাস্টের হই তাহলে আমাকে এজ হতে হবে কত না, এজ আমার হতে হবে টোয়েন্টি ফাইভ। পঁচিশ বছরের মধ্যে যখন ফর্ম ফিল আপ হবে তখন আমার টোয়েন্টি ফাইভ এজ চাই, এবং সেটা অবশ্যই আঠারো বছর থেকে, সেটা ষোলো বছর থেকে কোনোদিনই নয়। তাহলে বয়স আমার হচ্ছে কত না, ম্যাক্সিমাম হচ্ছে পঁচিশ। বয়স আমার কত না, ম্যাক্সিমাম হচ্ছে পঁচিশ, অর্থাৎ পঁচিশ বছরের মধ্যে যদি আমার বয়স হয়ে থাকে তাহলে আমি mts ফিল আপ করতে পারবো। কিন্তু গত বছর দু হাজার তেইশ থেকে একটা নতুন ট্রেন্ড উঠেছে যে mts এর সঙ্গে হাবলদার এই পোস্টটাকেও ইনক্লুড করে দিচ্ছে। হাবলদারের ক্ষেত্রে কিন্তু পঁচিশ না হয়ে এটা হয়ে যায় কত না, পঁচিশ না হয়ে এটা হয়ে যায় তোমার আঠাশ, ঠিক আছে, মানে তিন বছর এক্সটেনশন পাচ্ছ তুমি। যাই হোক না কেন আমাদেরকে ধরে এগোতে হবে যে mts আমাদেরকে নিতে হবে, mts এবছরই আমাদের চাকরিটা চাই। তাহলে এটা সম্বন্ধে প্রথমে একটু বলে রাখি যে এই mts এর চাকরি করার জন্য তুমি কোন কোন পোস্টে সিলেকশন হবে। দেখো পোস্টগুলো আমি দারুণভাবে লিখেছি এখানে, যাতে তোমরা বুঝতে পারো কোন কোন জায়গায় তোমরা চাকরি পেতে পারো। সাধারণত কি হয়, একটা স্টুডেন্ট এক্সামিনেশন দিচ্ছে, সে বুঝতে পারছে যে আমার এক্সামিনেশন দিচ্ছে আমি একটা সরকারি চাকরি পাবো, কিন্তু কোথায় পাবো, কি করব আমি সেখানে, সেটা যদি না জেনে থাকি না, তাহলে আমাদের মধ্যে অত অতটা এনথুজিয়াজম কাজ কাজ করে না। কিন্তু যখন আমরা দেখবো যে এইরকম ভালো ভালো জায়গায় আমাদের পোস্টিং হবে এবং এখানে আমরা কাজ করতে পারবো, তখন দেখবো অটোমেটিক্যালি আমাদের এনথুজিয়াজমটা একটু বেশি কাজ করবে। mts পেলে আমরা ইনকাম ট্যাক্সে চাকরি পাবো, এক্সটার্নাল অ্যাফেয়ার্স, ইলেকশন কমিশন, এগুলো তোমরা নাম শুনেই থাকো, home affairs, E D, pre information bureau, telecommunication service and technology, cabinet and secretariat, তারপর হচ্ছে department of revenue of health and family welfare etcetera. এই এই জায়গায় আমাদের mts এর পোস্ট। হাবলদার কোন কোন জায়গাগুলোকে কভার করবে না, C B I N, C B N, C G S T, service tax, customs, narcotics department আর সেন্ট্রাল এক্সাইজ। এখানে যে এক্সাইজ আছে সেটা হচ্ছে তোমার এক্সাইজ ডিপার্টমেন্টে, ওয়েস্ট বেঙ্গল এক্সাইজের স্টুডেন্ট নেয়, সেখান থেকে তোমার তোমাদেরকে রিক্রুট করে। আর যখন তুমি mts পাবে, হাবলদার পাবে, তখন সেটা সেন্ট্রাল যে এক্সাইজ আছে সেখানে তুমি পাবে। বোঝা গেছে? এই হচ্ছে আমাদের পোস্ট। তাহলে এখানে আমাদের কাজ কি? সাধারণত কি হয় যে একটা mts এর স্টুডেন্ট বুঝতে পারে না যে আমাদের কাজ কি। অনেকে তাদেরকে ভুল বোঝানোর তো বলে থাকে যেটা গ্রুপ ডির পোস্ট, তার নাম দেওয়া হয়েছে mts, ঠিক আছে, গ্রুপ ডির পোস্ট যেটা রেলে নাম দেওয়া হয় পে ব্যান্ড ওয়ান। দেখো এত কিছু আমি যাবো না, আমি রেল নিয়ে কোনো কথা বলবো না, আমি যেটা বলবো সেটা হচ্ছে mts নিয়ে। এই mts এর এক্সামিনেশনে তোমাকে কোনো গ্রুপ ডির কাজ করতে হবে না, because প্রচুর স্টুডেন্টস এখনো পর্যন্ত আমার কাছ থেকে সিলেকশন পেয়েছে। আগে যখন আমি পড়িয়েছি বিভিন্ন বিভিন্নভাবে, তো সেখানে স্টুডেন্টদের সঙ্গে আমার আজও কথা হয়, তারা একটা কাজও করে না যেটা গ্রুপ ডি পোস্টের কাজ, ঠিক আছে, যেটা একটা কাজও করে না সেটা হচ্ছে গ্রুপ ডি পোস্টের কাজ। তোমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে ফাইল ডিপার্টমেন্টে ম্যাক্সিমাম ফাইলগুলোকে এখান থেকে ওখান করা, সেখান থেকে সেখান করা, ডেটা এন্ট্রি ডিপার্টমেন্ট, কম্পিউটারের স্ক্রিনে তোমাকে বসে থাকতে হবে। অর্থাৎ পরিষ্কার বুঝে নাও, একটা ক্লারিক্যাল জব মাধ্যমিক পাশে, এবং সেটা কত না সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চাকরি পাচ্ছ। এরপর আমাদেরকে বুঝতে হবে তাহলে স্যার মাইনে কত, স্যালারি কত। যদি আমরা স্টেট গভর্নমেন্টের কোনো এক্সামিনেশন আমরা চাকরি হয়, সেখান থেকে অনেকটাই বেশি আমাদের এখানে স্যালারি পাবো। এক, এই যে নতুন পে কমিশন আসার আগে একত্রিশ হাজার টাকার মতো স্যালারি ছিল, এখন বেড়ে সেটা অনেকটাই বেড়ে যাবে এবং আবার দিয়ে বাড়ছে। তো মোটামুটি তোমরা যখন চাকরি পাবে তখন ছত্রিশ থেকে সাঁইত্রিশে জয়েন করবে, ঠিক আছে। তো ছত্রিশ থেকে সাঁইত্রিশে জয়েন করবে এবং ম্যাক্সিমাম যদি ভালো স্কোর করতে পারো তাহলে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই জব হবে। তাহলে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জব পাচ্ছ, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা মাইনে পাচ্ছ, ক্লারিক্যাল জব করছো, শনিবার শনি রবিবার কোনো কোনো ডিপার্টমেন্টে শনি রবিবার ছুটি, কোনো কোনো ডিপার্টমেন্টে রবিবার ছুটি। তার মানে এটা আমাদের কাছে হলো একটা লুক্রেটিভনেস, অর্থাৎ জবটার মধ্যে কোথায় আমরা লুক্রেটিভনেসটা খুঁজে বার করতে হবে যে হ্যাঁ এই জবটা করে আমি কতটা স্বস্তিতে থাকবো, আমি কতটা শান্তি পাবো। তো এই জায়গাটা তোমাকে এনে দিতে পারে এই mts এর জবটা, ঠিক আছে। দু নম্বর জায়গা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে কি না কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন একদম সিম্পল, সেটা হচ্ছে টেন্থ পাস। এর মধ্যে কোনো পার্সেন্টেজ নেই যে তোমাকে এত পার্সেন্ট পেতে হবে তত পার্সেন্ট পেতে হবে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড, এরপরে হায়ার সেকেন্ডারি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে করতে হবে, এইসব কিচ্ছু নেই, ডিজায়ারেবল কিচ্ছু নেই, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমার এখানে সর্বোচ্চ যোগ্যতা, ঠিক আছে। পোস্ট নিয়ে কথা বলে নিয়েছি, এজ নিয়ে কথা বলে নিয়েছি। এরপর যাব যেটা হচ্ছে syllabus. সিলেবাসটা সব থেকে লক্ষণীয় দু হাজার তেইশ থেকে। এখানে syllabus কি আছে না, syllabus হচ্ছে আমরা জানি যে চারটে সাবজেক্টের আমাদের পরীক্ষা, মানে চারটে সাবজেক্টের উপর আমাদের পরীক্ষা হয়। কি কি না, এখানে দুটো সেকশন করেছে, সেকশন ওয়ান আর হচ্ছে কি না সেকশন টু। বোঝা গেছে? সেকশন ওয়ান এবং সেকশন টু। সেকশন ওয়ানে কি কি থাকছে স্যার? না এখানে ম্যাথ থাকছে আর জিআই থাকছে। সেকশন টু তে কি কি থাকছে স্যার? না এখানে সব থেকে বড় যে সাবজেক্টটা দেখো দেখতে পাচ্ছ ইংলিশ থাকছে, যেটা নিয়ে তোমাদের সবার ভয় থাকে, আর থাকছে কি না জিকে থাকছে বা জেনারেল অ্যাওয়ারনেস থাকছে। জিকে বলবো না, জেনারেল অ্যাওয়ারনেসই বলবো, ঠিক আছে। তো এই দুটো সাবজেক্ট এখানে থাকছে। এরপর সেকশন ওয়ান আর সেকশন টু কতদিন অন্তর পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে, সেকশন ওয়ান শুরু মানে পরীক্ষা হয়ে যাওয়ার পর তবেই কি সেকশন টু পরীক্ষা হবে, এত কিছু ভাবার দরকার নেই। সেকশন ওয়ান এবং সেকশন টু একই দিনে এক্সামিনেশন হবে। প্রথম হবে সেকশন ওয়ান অর্থাৎ ম্যাথ এবং জিআই, সেকেন্ড হবে ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস। এটুকু বুঝতে পেরেছি আমরা। তো ম্যাথ এবং জিআই এ আমাদের পার্সপেক্টিভ কি থাকছে না, ম্যাথ এবং জিআই হচ্ছে কি না কোয়ালিফাইং।
ম্যাথ এবং জিআই কি না এটা হচ্ছে কোয়ালিফাইং, ঠিক আছে। আর সেকশন টু কি না ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস, তো এটা কি, এটা হচ্ছে আমাদের স্কোরিং। অর্থাৎ তুমি যদি এই দুটো সাবজেক্টে কোয়ালিফাই করো তবেই তোমার এই খাতাটা দেখা হবে। তো এখানে কোয়ালিফাই করার জন্য যে মার্কস গুলো আছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। জেনারেলের ক্ষেত্রে বা এর ক্ষেত্রে সেটা আমি অলরেডি লিখে রেখেছি এখানে। তো দেখো ইউআর এর ক্ষেত্রে থার্টি পার্সেন্ট পেতে হবে, ঠিক আছে। ওবিসি বা ইডব্লিউএস এর ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে, এবং অল আদার ক্যাটাগরিজ যেগুলো S C S T O B C S C S T যেগুলো আছে তাদের ক্ষেত্রে কি হবে না টোয়েন্টি পার্সেন্ট পেতে হবে, ঠিক আছে। তো এটা নিয়ে কেউ আহ তো পোস্টের সংখ্যা বলে দিয়েছি, কোথায় কোথায় সিলেকশন হবে, এবং সেকশন ওয়ানটা বললাম, এবং সেকশন টুটা দেখো। সেকশন টু হবে মোট দেড়শো নাম্বারের পরীক্ষা। কত নাম্বার না স্যার দেড়শো নাম্বার। এই দেড়শো নাম্বারের মধ্যে ইংলিশ থাকবে কত না পঁচাত্তর, আর জি জেনারেল অ্যাওয়ারনেস থাকবে কত না এটাও থাকবে তোমার পঁচাত্তর, ঠিক আছে। এবং দুটোকে যোগ করে কত হচ্ছে না স্যার একশো পঞ্চাশ হচ্ছে দুটোকে যোগ করে। ইংলিশে স্যার আগের বারে জিকেতে তেইশ পেয়েছিলাম, কিন্তু ইংলিশে ছয় পেয়েছি। এবার আর ইংলিশে ছয় পাবে না, এবার ইংলিশে অনেক বেশি পাবে, প্রায় পঞ্চাশে পঞ্চাশ তুলবে, এই পঁচাত্তরে পঁচাত্তর তুলবে, ঠিক আছে। এরপর স্যার পঁচাত্তর নাম্বারের যে পরীক্ষা হবে এটা কি তাহলে পঁচাত্তরটাই কোশ্চেন থাকবে না, এটা প্রশ্ন থাকবে পঁচিশটা প্রশ্ন। পঁচিশ ইন্টু তিন সমান হচ্ছে কত না পঁচাত্তর, অর্থাৎ পঁচিশটা প্রশ্ন তিন নাম্বার করে স্কোর। জিআই জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে সেম, পঁচিশটা ইন্টু তিন, তার মানে পঁচাত্তর নাম্বার তোমার এখানে পরীক্ষা। মোট কত নাম্বার হচ্ছে? মোট হচ্ছে টোটাল হচ্ছে কত না একশো পঞ্চাশ নাম্বার, ঠিক আছে। তার মানে তোমাকে একশো পঞ্চাশ নাম্বারের মধ্যে লড়তে হবে। সেকশন ওয়ানটা শুধুমাত্র তোমাকে কি করতে হবে, কোয়ালিফাই করতে হবে, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টস করে ফেলে, তোমরাও করে ফেলবে, ঠিক আছে। আর এখানটা কি করতে হবে না, এখানটা তোমাদেরকে আসল জায়গায় লড়তে হবে, যেটা হচ্ছে যে তোমাদেরকে এখানে স্কোর করতে হবে। তাহলে আমি একশো পঞ্চাশের মধ্যে লড়লাম এবং সেখান থেকে তোমার সিলেকশনটা হবে। এবার তোমার মনে হতে পারে যে স্যার এরপরে টিআর টু কি আছে, টিআর থ্রি কি আছে, এরপরে ইন্টারভিউ কি আছে। আমি সবার জন্য সুখবর বলছি যে এরপরে আর কিচ্ছু নেই। Only one examination and you will be selected if you get the marks. If you get the marks, whatever they will qualify. তুমি যদি মনে করো ওরা যদি একশো তিরিশে কাট আপ নিয়ে যায়, তুমি যদি একশো একত্রিশ পাও, তো তোমাকে আর কোনো টেস্ট দিতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। ডকুমেন্টস ভেরিফিকেশনের পর তোমার চাকরি বাধা বাধাই, একদম ফাইনাল তোমার চাকরি।
তাহলে বুঝতে পেরেছো যে কতটা লুক্রেটিভ আমাদের কাছে। লুক্রেটিভনেস এখনো শেষ হয়নি, এরপরেও কিছু বলার আছে আমার। এরপর তোমরা বলবে যে স্যার সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামিনেশন মানে তাহলে অন্যান্য সাবজেক্টে যে পরীক্ষা দেবো সেগুলো ল্যাঙ্গুয়েজ কি হতে পারে? হ্যাঁ, এতদিন পর্যন্ত যে ল্যাঙ্গুয়েজ তোমরা ব্যবহার করেছো সেটা হচ্ছে হয় হিন্দি না হলে ইংরাজি। ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা বাংলা থেকে বিলং করা তারা হিন্দি জানে না, তাদেরকে ইংলিশে কোশ্চেন অ্যাটেন্ড করতে হতো। কিন্তু এবারে গত বছর থেকে কি হয়েছে না, বাংলায় প্রশ্ন হচ্ছে mts এবং সিএইচএসএল। আমি mts নিয়ে কথা বলছি, mts ই বলবো। অর্থাৎ mts এর যে প্রশ্ন হবে সেটা বাংলায় হবে। অর্থাৎ এই যে ম্যাথ, জিআই, জেনারেল অ্যাওয়ারনেস, এই তিনটে সাবজেক্টে তুমি যে কোশ্চেন গুলো পড়বে সেগুলো বাংলায় পড়বে। তোমাকে ইংরাজিতে পড়তে হবে না, তোমাকে কিসে পড়তে হবে? তোমাকে বাংলায় পড়তে হবে। বোঝা গেছে? কারো কোনো ডাউট থাকলে একটু প্রশ্ন করো আমাকে, আমি উত্তর দেওয়ার জন্য তৈরি আছি, যেহেতু আমি লাইভে সেশনটাকে এনেছি। ঠিক আছে? হ্যাঁ, এক্সাম বাংলায় হবে। ঠিক আছে? তার মানে আমার কাছে দেখো কতগুলো লুক্রেটিভনেস। একটা হচ্ছে একটাই পরীক্ষা, দু নম্বর হচ্ছে মাধ্যমিক যোগ্যতা, তিন নম্বর হচ্ছে মোটে দুটো সাবজেক্টের মধ্যে পরীক্ষা, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে জিকে বা জেনারেল অ্যাওয়ারনেস, চার নম্বর হচ্ছে কি প্রশ্ন হচ্ছে বাংলায় হবে। তাহলে এর থেকে আমাদের আর কি চাই? একটা পরীক্ষার জন্য একটা বাচ্চা যদি একটা স্বপ্ন দেখে, যে যে স্বপ্ন যে দেখছে যে দুটো মাত্র সাবজেক্ট হলেই হবে আমার, শুধুমাত্র স্কোরিং দুটোদের মধ্যে হলেই হবে আমার, শুধুমাত্র একটা পরীক্ষা দিয়েই পাস করবো আমি, বাংলায় কোশ্চেন হলে একটু ভালো হয়। তুমি যা চেয়েছো সেই বর মানে বর মানে কি বলবো তোমাকে বরদান হিসেবে তোমাকে এগুলো হয়ে গেছে। অর্থাৎ তুমি বাংলায় পরীক্ষা দেবে, দুটো সাবজেক্টের মধ্যে পরীক্ষা দেবে, একটাই টিয়ার, এবং এইটাই পাস করার পরে তোমাকে আর কোনো পরীক্ষা দিতে হবে না। You will go to the selection process and you will get the job. এবং এটা কন্ডাক্ট করতে খুব বেশি হলে সময় লাগবে ছ থেকে আট মাস। তার মানে সব থেকে কম সময়ে চাকরি কিন্তু mts পাওয়া যাবে, যার মধ্যে কোনো টিয়ার টু নেই, টিয়ার থ্রি নেই, কোনো ইন্টারভিউ নেই, কোনো ফিজিক্যাল মেজারমেন্ট নেই, কিচ্ছু নেই। তাহলে আমাদের কাছে এই জবটা সব থেকে লুক্রেটিভনেসের ক্ষেত্রেই থাকে। এরপর আসবো আমি syllabus নিয়ে কথা বলে নিয়েছি, এরপর জবটা পেতে গেলে তোমাদেরকে কি কি করতে হবে। এরপর দেখো when does it commence, মানে কখন পরীক্ষা হবে, কখন ফর্ম ফিল আপ শুরু হবে, এই জায়গাগুলো নিয়ে স্টুডেন্টদের মধ্যে প্রশ্ন থেকেই যায়, এই জায়গাগুলোকে নিয়ে স্টুডেন্টদের মধ্যে প্রশ্ন থেকেই যায়, এবং তার জন্য তোমাদের সামনে আমি আজকে ডিটেল জিনিসটাকে অ্যানাউন্স করছি। সেটা হচ্ছে কিছুই নয়, তুমি অ্যাপ্লাই করবে কবে থেকে? অ্যাপ্লাই করতে হবে তোমাকে সেভেন্থ মে থেকে।
সেভেন্থ মে থেকে সিক্স জুন, এটা হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন ডেট, সেভেন্থ মে থেকে সিক্স জুন। এক্সাম কবে হবে? এক্সাম হবে জুলাইয়ের শেষ থেকে একবারে অগস্ট পর্যন্ত, কেননা C B T examination, computer based test, প্রতিদিন পরীক্ষা হবে তিনটে চারটে করে, ঠিক আছে? এজ কত? এজ আমি আগেই লিখে দিয়েছি, আঠারো থেকে পঁচিশ হচ্ছে জেনারেল, এসসি এসটি হলে পাঁচ বছর করে বাড়িয়ে নাও, ঠিক আছে? আর ওবিসি হলে তিন বছর বাড়িয়ে নাও। ইডাব্লিউএস এর ক্ষেত্রে এজে কোনো ছাড় পাওয়া যায় না, এটা ভালো করে জেনে রাখো, ঠিক আছে? আর পাস কি হতে হবে না মাধ্যমিক পাস? পাস কি হতে হবে না মাধ্যমিক পাস, তাহলেই তোমার হবে, আর তো কিচ্ছু প্রয়োজন নেই। তাহলে এই জবটার জন্য আমি কি যখন মে মাসে ফর্ম বেরোবে তখন থেকে প্রিপারেশন নিলে চলবে? এটা তোমাদের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে স্যার আমি তো মে মাসে ফর্ম ফিল আপ করবো, তখন থেকে আহ, আমি যদি প্রিপারেশন নিই তখন থেকে চলবে? না, তখন থেকে চলবে না। কেননা মে মাসে জুন মাসে তোমার ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, পরীক্ষা শুরু হচ্ছে তার পরের মাস থেকে। So you will not be the candidate who will be selected if you start at six June or May. তোমাকে স্টার্ট করতে হবে এই মার্চের একত্রিশ তারিখের মধ্যে, অর্থাৎ এপ্রিলের ওয়ান থেকে তুমি যদি স্টার্ট করো তাহলেই হবে। এবার তোমাদের প্রথম যে বড় প্রশ্ন সেটা তোমার আসতেই পারে যে স্যার ইংলিশ তো আছে, ঠিক আছে, এবং জিকেও আছে, তাহলে আমরা প্রিপারেশনটা নেবো কি করে? আমি তোমাকে বলছি ইংলিশের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করলে তুমি এখান থেকে মোটামুটি হলো সেভেন্টি পার্সেন্ট কমন পেয়েই যাবে। এবং এই সেভেন্টি পার্সেন্ট কমন পেলে তুমি আনসার করে আসতে পারো যদি তোমার কনসেপ্ট না থাকে। কোশ্চেনটা সেম কোশ্চেন দেবে না, একই টাইপের কোশ্চেন দেবে, কনসেপ্ট একই দেবে, ডিফিকাল্টি লেভেল একই দেবে। অর্থাৎ তোমাকে এটা পেতে গেলে তোমাকে কনসেপচুয়াল পড়াশোনা করতেই হবে, তার সঙ্গে এক্সারসাইজ প্র্যাকটিস করতে হবে, তার সঙ্গে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তার সঙ্গে সাজেস্টিভ কোশ্চেন। এই হচ্ছে এর একটা ক্রাইটেরিয়া যেখান থেকে তুমি ইংলিশটাকে ইমপ্রুভ করতে পারবে। জিকের ক্ষেত্রেও সেম জিনিস তুমি প্রোভাইড করবে, সেম জিনিস তুমি পালন করবে, কনসেপচুয়াল লার্নিং, তার সঙ্গে এক্সারসাইজ, তার সঙ্গে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তার সঙ্গে সাজেস্টিভ কোশ্চেন। এটা করলে তবে কিনা এইটটি পার্সেন্ট অ্যাবভ মার্কস পেতে পারবে, এবং এইটটি ফাইভ পার্সেন্ট অ্যাবভ পেতে গিয়ে পেতে হলে বা এটা পেলে তুমি সিকিওর থাকবে জবটার দিকে, ঠিক আছে? এরপর যদি অন্য কোনো স্টেট থেকে ফিল আপ করা যায় বা অন্য কোনো স্টেটের যদি দেখেছি যে আগের বারে সিলেকশন প্রসেসে তাদের নাম্বার কম এসছে, এগুলো আমাকে একটু অনুধাবন করতে দাও, তোমরা শুধু পড়াশোনাটা করে যাও, বাকি কাজ আমরা করে দিচ্ছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে এগুলো একটু দেখতে দাও আমায়, যদি বাইরের স্টেট থেকে ফিল আপ করা যায় তাহলে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে সেটা বলে দেবো, ঠিক আছে? কিন্তু আজ থেকে, এখন থেকে অবশ্যই কনসেপচুয়াল পড়াশোনা শুরু করে দাও।
এবং এই কনসেপচুয়াল পড়াশোনার ক্ষেত্রে দেখো আমি কোনো মার্কেটিং করছি না, এই কনসেপচুয়াল পড়াশোনার ক্ষেত্রে দেখো তোমাদের কাছে হোলির যে অফার, হোলির যে সেল, সেটা কিন্তু এখনো বর্তমান, যেটা বসন্ত উৎসব আমাদের। এবং সেখানে তুমি যদি ক্লার্কশিপ অথবা পঞ্চায়েত নাও, তোমাকে ক্লার্কশিপ নিতে হবে, পঞ্চায়েতই যদি নাও তিনশো উননব্বই টাকায়, এই তিনশো উননব্বই টাকায় তুমি যখন পঞ্চায়েত নিচ্ছ, ঠিক আছে, তো এখানে তোমার ইংলিশের যে কনসেপচুয়াল লার্নিং, এক্সারসাইজ এবং previous year suggestive question, previous year suggestive question না হলো কনসেপচুয়াল এবং প্র্যাকটিস, এই দুটো তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবো দু মাসের মধ্যে, যেখান থেকে তুমি শুধু যখন mts বেরোবে তখন শুধু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স আর মক টেস্ট এই দুটো তুমি যদি দিতে পারো তাহলেই তোমার খেলা হয়ে যাবে। বোঝা গেল কেসটা? তো সব থেকে সর্বোচ্চ কম দামে তিনশো উননব্বই টাকায় কোর্সটা কেনার জন্য অবশ্যই একটা কুপন কোড ইউজ করবে, যেটা যে কোনো কুপন কোড, তবে জিও ইউ টি এম এই কুপন কোডটা ইউজ করে তুমি থার্টি পার্সেন্ট অফ পাবে, ঠিক আছে? তো কনসেপচুয়াল লার্নিং এর জন্য এই ব্যাচটা তুমি নিতে পারো, যেটা সর্বোচ্চ কম দাম তোমাকে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? এখান থেকে তুমি কনসেপ্ট বিল্ডিংটা করে রাখো, যখন তোমার আসবে mts এক্সামিনেশন তখন যদি আমরা কোর্স নিয়ে আসি সেটা তোমাকে বলে দেবো, আর যদি কোর্স না নিয়ে আসি তখন কি করে প্র্যাকটিস করতে হবে এবং তোমাদেরকে প্র্যাকটিস করানোর দায়িত্ব আমি যদি সুস্থ থাকি ভালো থাকি তো ভালো থাকি তো আমার, ঠিক আছে? তো আজকের ক্লাসটা কেমন লাগলো একবার লাইক এবং শেয়ার এবং তার সাথে কমেন্টস করে জানিও, এবং অবশ্যই যদি মোটিভেটেড হয়ে থাকো আজকের ক্লাসটা থেকে তো আগামী কাল থেকে শুরু করে দাও পড়াশোনা। সকলকে বসন্ত উৎসবে অনেক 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 শুভেচ্ছা। Thank you so much for watching the session. Thank you everyone.